অনেক জ্বালাচ্ছে আমাদের। যেদিন থেকে ক্ষমতা এসছে, আগে সিপিএম জ্বালিয়েছে আর এখন ওদের দোসর বিজেপি জ্বালাচ্ছে, রাত দিন জ্বালাচ্ছে, সব টাকা বন্ধ করে দিচ্ছে। একশো দিনের কাজে গরিবদের টাকা দেয়নি, কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল চারটে শ্বেতপত্র প্রকাশ করতে। একটা হচ্ছে উত্তরপ্রদেশের, একটা মহারাষ্ট্রের, একটা বিহারের, একটা বাংলার, এবং সাথে এজির রিপোর্টও রাখতে হবে। প্রমাণ করো। প্রমাণ না করে বলে দিচ্ছ চোর। গরিব লোকগুলো একশো দিনের কাজ করেছে, তিন বছর টাকা দাওনি। একশো দিনের টাকা দেবেন না, এই শব্দ কে বলেছিল? বিজেপি পার্টি এবং গদ্দার বলেছিল কি বলেনি? আবাস যোজনার টাকা দেবেন না, কে বলেছিল? গদ্দার। বাংলার রাস্তার টাকা দেবেন না, বলেছিল কে? গদ্দার। আর বলে বেরিয়েছে তৃণমূল নাকি চুরি করেছে। তাই ওরে তৃণমূল চুরি তো তোর থেকে শিখেছে, তৃণমূল চুরি করতে জানতো না, তৃণমূল চুরি করেও নি। তোদের মতো কিছু অপদার্থ থেকে, তোদের মতো কিছু অপদার্থের জন্য আজকে তুই পালিয়ে গেছিস আসল কাজটা করে বিজেপিতে, যাতে সিবিআই না ধরে, যাতে ইডি না ধরে, যাতে ইনকাম ট্যাক্স না ধরে, যাতে এনআইএতে না ধরে। আর দশটা দিয়ে গেছিস তৃণমূলের ওপরে। কিন্তু তৃণমূল মাথা নত করে না, এটা মাথায় রাখবেন। এখন তো দেখছেন কত ক্ষমতা, যেন মনে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট উনি। সিবিআই কার বাড়ি যাবে সেটা উনি ঠিক করবেন, ইডি কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, এনআইএ কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, কাকে কাকে জেলে ভরবেন সেটা উনি ঠিক করবেন, কার কার চাকরি খাবেন সেটা উনি ঠিক করবেন। ওনার এক পকেটে বোমা আর এক পকেটে সিবিআই এজেন্সি আর ইডি। নিজেই বলেছে বোমা ফাটাবো। কি বোমা? না ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছেন। এটা গর্বের? বলুন, যদি কোনো মানুষ থাকেন, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যারা স্কুলে টিচারই করে, বাচ্চাদের পড়ায়, তাদের চাকরি খেয়ে নেওয়াটাকে আপনারা সমর্থন করেন? আজ যদি আপনাদের নিজেদের ঘরের ছেলে মেয়ে হতো তাহলে কি হতো? আর তারপরে এই রায়টা যে ওই দিন বেরোবে, তুমি আটচল্লিশ ঘন্টা আগে জানলে কি করে? তার মানে তুমি কি রায়টা লিখে দিয়েছিলে, না তোমার পার্টি অফিস থেকে লিখে দিয়েছিলে? এই যে ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছো, আড়াই লক্ষ পরিবার আজকে মৃত্যুর সামনে লড়াই করছে। একজনের কিছু হলে তোমার বাড়ির সামনে জানবে, এরা কিন্তু আসবে, এরা কিন্তু বিচার চাইবে, এরা কিন্তু বিচার চাইবে।
আপনি সন্দেশখালি নিয়ে কথা বলেন, আমার মা বোনেরা ওখানে ভালো আছেন। যদি কারো কোনো প্রবলেম হতো আমাকে জানাতো, আমাকে জানায়নি। কিন্তু যখন আমি সংবাদপত্র মারফত জানতে পেরেছি, আমরা সরকারি অফিসারদের দিয়ে ওদের যা প্রবলেম ছিল সেগুলো করে দিয়েছি। কিন্তু আপনি বলুন, গুজরাটের দাঙ্গায় কত লোককে খুন করেছিলেন আপনারা? আজও হাতে রক্তের দাগ আছে। বিলকিস বানুর খুনিদের ছেড়ে দিয়েছেন কারা? হাতরাসে বোনের ওপর অত্যাচার করেছেন কারা? জীবন্ত মহিলাকে জ্বালিয়ে মেরেছেন কারা? এনআরসি নিয়ে কত সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার করেছেন, এমনকি উনিশ লাখ হিন্দি হিন্দু বাঙালিকেও বাদ দিয়েছিলেন আসাম থেকে। মনে নেই? মনে পড়ে?
দাঁতনে হেলিকপ্টার করে জুন মালিয়ার সমর্থনে সভা করতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেইখানে সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চাঁচা ছোলা ভাষায় কটাক্ষ করেন। তিনি নাম না নিয়ে বলেন, মেদিনীপুরের জন্ম এবং মেদিনীপুরের সবচেয়ে বড় গদ্দার আমাদের মীরজাফর, যিনি বহু সুবিধে নিয়ে পালিয়ে গিয়েছেন। এবং আরও বলেন, সন্দেশখালির মা বোনেরা ভালো আছে, যদি কারো কোনো প্রবলেম হতো আমাকে জানাতো, আমাকে কেউ জানায়নি, যা কিছু হয়েছিল সরকারি আধিকারিকদের পাঠিয়ে সব ঠিক করে দিয়েছি।